হজাগিরি মেলার যেটা 33তম হজাগিরি মেলা ছিল, ওই দিন মঞ্চে আমি নিজে ছিলাম এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রিয়াংকে কোনো বাংলাদেশি বলেনি। উনি আমাদের রিয়াংয়ের যেটা ইতিহাস তুলে ধরতে চেয়েছে, আর মেলার মধ্যে ইতিহাস কিন্তু পুরাটাই তুলে ধরতে পারেননি উনি, যার জন্য আমাদের যে তিপ্রা মথার কিছু লিডার্স এবং ইএমরা সেটাকে আগামী দিনের এডিসি ইলেকশনের বাজার গরম করার জন্য এইভাবে বলেছে।
Honorable Chief Minister Tripura rajyoni mukho, bung miya o inauguration le khe ha, are pho bini keha unfortunate hingmai ou, bini statement o chung nuh ha je bung samo Reang naki Bangladesh theke ত্রিপুরাতে ত্রিপুরী কমিউনিটিদের পরে এসেছিলেন। Mane Reang rao boro bohut bosor poro phai ou hingmo dei khe bung sakhna. Khe abo khub unfortunate. Ekjon Chief Minister, he is the responsible person. That is totally unfortunate and we cannot accept this comment. No, no, this is not a political. Truth is truth. Boi mano ang ma sam se. Chamo chayan kau ya, ang sagra nai statement sa. Ami bo khe ang keha ni khau ang ma tongmo khe, abo kau boino sam se. Chung kuno Bangladesh ni phaimo klái ya, Tripura rajyo wo skang chino tong ou. History chung bono si ou. Abo ni bai ang ma sa ou, jate bodima statement rao Reang khe no hamnai, are hing ye ang ma sam kau se, keha ni birudde yo ya, jeta sotto proman, mane kau no ma sam se, abo ni bai sang sa ou, kuno keha bai ma tang ya. Khe tre moha chung boro, chini Ari abo to tongram le khe ang sa. No, no, this is not a politics. Ang le politics khe phai phom ya, keha no matan pho.
যে আজকে আপনারা দেখুন যে টিআরআই এর মধ্যে কি লেখা আছে। টিআরআই এর মধ্যে যদি বিরোধ করতে হয়, আপনারা টিআরআই কে প্রথমে বিরোধ করুন। এরপরে আমি রাসমালার কিছু পাতা জেরক্স করে এনেছি, এটা আমি বলবো, যারা ইএম বাবুরঞ্জন বাবু, আমাদের ইএম ডলি রিয়াংকে বলতে চাই যে আপনারা আমাদের রাসমালার প্রথম লহর একবার পড়ে দেখুন। আপনারা যদি সেই বইটা যদি পাচ্ছেন না, তো আমি কোথায় গেলে পাবো সেটাও বলে দেব। আমাদের যে লেক চৌমুহনীতে দোতলা একটা বিল্ডিং আছে, টিআরআই অফিসে গেলে আপনারা সেটা পাবেন। এবং সেখানে স্পষ্ট লেখা আছে যে এই পার্বত্য চট্টগ্রাম কোনো এক সময়ে পার্বত্য ত্রিপুরা ছিল এবং রাজন্য শাসন ছিল। এবং আমরা সেটাও জানি যে দন্ডমাণিক্য, মহারাজা দন্ডমাণিক্যের আমলে যেটা রাইকসং যে সেনাপতি, ওরা যে একজন মুসলিম রাজা, যেটা হোসেন শাহ থেকে ওরা একটা কামান ছিনিয়ে নিয়েছিল, সেটা আমাদের আগরতলায় কামান চৌমুহনী নামে পরিচিত। তো সিএম স্যার কিছু ইতিহাস ব্যাখ্যা করতে গিয়ে সেটাকে আমাদের তিপ্রা মথার ইএমরা আগামী দিনের ইলেকশনের বাজার গরম করার চেষ্টা করছে এবং যে রিয়াংয়ের অনেক সমাজ থেকে নাকি তারা বিদ্রোহ আরম্ভ করছে। আমি তো দেখছি বিদ্রোহ তো ইএমরা আরম্ভ করছে। অমরপুরে যেটা হচ্ছে, ইএম দলি রিয়াংয়ের নেতৃত্বে হচ্ছে। আমি মনে করি সেটা সম্ভবত আমাদের তিপ্রা মথার সুপ্রিমো, যেটা এমডিসি প্রদ্যুৎ বাবুর নেতৃত্বেই হয়েছে। কারণ আমি সোশ্যাল মিডিয়াতে পেয়েছিল যে প্রথমে যখন ইএম দলিকে যখন ফোনের মাধ্যমে যখন জিজ্ঞেস করা হয়েছিল, তখন তিনি সেইভাবে জবাব দেয়নি। এরপরে উনাদের রবীন্দ্র ভবনে একটা প্রোগ্রাম ছিল, যেটা যোগদান সভা ছিল, সেই সভাতে ইএম দলি ছিল না, উনি ওনার নেতৃত্বে অমরপুরে একটা মিছিল করেছিল। সেটা ওনাদের আগামী দিনের ইলেকশনের বাজার গরম করার জন্য এই সবগুলা করছে, কিন্তু সেটা দিয়ে তো হবে না। যেটা এতক্ষণ আমি যেটা বলেছিল যে আমাদের রিয়াংয়ের যারা সমাজপতি, ওরাও কিছুদিন আগে প্রেস মিট করেছিল, সম্ভবত আপনারা ছিল, ওরাও তথ্য তুলে ধরেছিল যে কোনো এক সময়ে পার্বত্য চট্টগ্রাম পার্বত্য ত্রিপুরা ছিল। ওরা ডকুমেন্ট সহকারে করেছিল। বিএসকোর যে প্রেসিডেন্ট, উনি খুদ বলেছিল, গতকালকে দেখেছিলাম সংগ্রমার যে জেনারেল সেক্রেটারি এবং প্রেসিডেন্ট যারা রায় উপাধি পেয়েছে রাজ্য সরকার থেকে, তারাও করেছিল।
যে সম্পূর্ণভাবে আমাদের সিএম যখন সেই মঞ্চে ভাষণ করেছিল, সিএম কিছু ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছিল, কিন্তু সেই ইতিহাস যারা বুঝতে পারেনি, আমি তাদেরকে বলবো রাসমালা সংগ্রহ করে পড়ে দেখার জন্য, এবং যে আমাদের যে Tribal Research and Cultural Institute-এর যে ওয়েবসাইট, ওই ওয়েবসাইটের মধ্যেও ওদেরকে দেখার জন্য বলবো। আর যদি এতই যদি ওরা বিদ্রোহ করতে হয়, তাহলে প্রথমে রাসমালা এবং টিআরআই এর বিরুদ্ধে আপনারা এই বিদ্রোহ করুন। ধন্যবাদ।